ফেরিঘাটে নৌকা বেঁধে উপরে এসে শ্যামলকে দেখে রাগে ফেটে পড়ে রমেশ। শ্যামল চলে যাচ্ছিল, রমেশ পিছন থেকে তাকে ডাকে,
একটু দাঁড়ান বাবু, আপনার সাথে আমার দুইখান কথা আছে।
ইচ্ছা না থাকলেও শ্যামল দাঁড়িয়ে পড়ে।
আপনি কেন আমার বউটার লাগে অত ফুসুর ফুসুর করেন কন দেখি? আমি গ্রামের মুখ্য সূক্ষ্ম মানুষ বাবু, তা বলে কি কিছু বুঝি না ভাবতাছেন?
কি আবল তাবল বকছো? তোমার এইসব ফালতু কথা শোনার কোনো ইচ্ছাই আমার নেই। তোমার বউ আমার ছোটবেলার বন্ধু, একসঙ্গে আমরা বড় হয়েছি, এর থেকে আর কিছুই নয়। পথ ছাড়ো।
শুধুই বন্ধু? তা আর একজন বন্ধু কোথায় তিনি? অনির্বাণ না কি যেন নাম? কি ভাবতাছেন আমি কিছু জানি না?
মুখ সামলে কথা বলো রমেশ।
চোখ রাঙাবেন না বাবু, আপনার ওই বন্ধুর লগে আমার বউয়ের ফষ্টি নষ্টি শুধু আমি কেন, পুরা গ্রামই জানে। আর আমি এও জানি আপনারা আমার বউডারে ফুসলাইয়া নিয়ে যাবার তালে আছেন।
এরপর শুরু হয় দুজনের মধ্যে প্রচণ্ড ঝগড়া, কথা কাটাকাটি, হাতাহাতি। শেষ পর্যায়ে হিতাহিত জ্ঞান ভুলে একটা বাঁশের লাঠি দিয়ে শ্যামল রমেশের মাথায় সজোরে আঘাত করে। রমেশ চিৎকার করে নদীতে পড়ে যায়। বর্ষার জলে ইছামতি তখন কানায় কানায় পরিপূর্ণ। অনেক চেষ্টা করেও রমেশ তীরে উঠতে পারে না, তলিয়ে যায় নদীর গভীরে। ডুবতে ডুবতে সে চিৎকার করে বলে ওঠে,
ভাবিস না বাবু, এখানেই শেষ, আমি ফিরে আসুম আর তখন হিসাবটা বুঝা নমু।
হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা রাখি সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি প্রকাশ, storyin003 চ্যানেলে আজ শুনবেন আরও এক ভয়ঙ্কর গ্রাম বাংলার ভূতের গল্প।
আমাদের সকল গল্পের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল storyin003, আর গল্পটি লাইক, কমেন্ট আর বন্ধুদের মধ্যে শেয়ার করে আমাদের পাশে থাকুন। গল্পের সূত্রধর ও কিছু পুরুষ চরিত্রে আমি আপনাদের প্রকাশ, অন্যান্য চরিত্রে পপি, অমল ও বিশু। Poster design Titli. গল্পটি আরও ভালো উপভোগ করবার জন্য কানে হেডফোন লাগিয়ে নিন। শুরু করছি গ্রাম বাংলার ভয়ঙ্কর ভূতের গল্প নিঝুম রাতের মাঝি। বাংলার এক প্রত্যন্ত গ্রাম লক্ষ্মীকান্তপুর। চারিদিক জুড়ে সবুজ ধান ক্ষেত, দূরে তাল খেজুরের সারি। গ্রামের বুক চিরে বয়ে চলেছে চিরচেনা ইছামতি নদী। যে সময়ের কথা বলছি তখন আর এখনকার ইছামতির মধ্যে বিস্তর ব্যবধান। তখন বর্ষাকালে এই নদী শান্ত থাকে না, তার কালো জল ফেপে ওঠে, ফুলে ওঠে, গর্জন করে, যেন বুকের ভেতর লুকিয়ে রাখা রাগ উগরে দিতে চায়। এই গ্রামেই ছোটবেলা থেকে একসঙ্গে বড় হয়ে ওঠা তিনজন, অনির্বাণ, শ্যামল আর সোনালি। তারা পরস্পরের বন্ধু। তাদেরকে নিয়েই আমাদের আজকের গল্প। অনির্বাণ ছিল একেবারে সাদাসিধে, কারো ক্ষতি করতেও জানত না। আর সোনালি মা মরা মেয়ে, সে চুপচাপ থাকতেই বেশি পছন্দ করত। তার চোখে যেন সব সময় একটা চাপা দুঃখের আভাস ভেসে থাকত। আর শ্যামল চালাক, ধূর্ত, হিসাবি, মুখে এক আর মনের মধ্যে ভিন্ন মানুষ। সময় গড়াতে থাকে। অনির্বাণ আর সোনালির মধ্যে গড়ে ওঠে এক নিঃশব্দ ভালোবাসা। সন্ধেবেলা ইছামতির তীরে বসে কথা বলা, ফেরিঘাটে দাঁড়িয়ে একে অন্যের অপেক্ষা, সবটাই ছিল সরল, নির্মল আর নিষ্পাপ।
কিন্তু বিধাতা অন্য কিছু রচনা করেছিল তাদের নিয়ে। একদিন অনির্বাণ চাকরির জন্য পাড়ি দিল কলকাতায়। সেই সময় যোগাযোগের মাধ্যম ছিল চিঠি, তাও অনিয়মিত। তার গ্রাম, সোনালি, মা সবই পিছনে পড়ে থাকে। 2 বছর পর অনির্বাণ গ্রামে আসে। তার মা ভীষণ অসুস্থ, ডাক্তার কবিরাজ কিছুতেই কিছু হচ্ছে না। অনির্বাণ এসেছে তার মাকে শহরে নিয়ে যাবে, সেখানে বড় ডাক্তার দেখিয়ে মাকে সুস্থ করবে। কিন্তু তার ইচ্ছা অপূর্ণ রেখে মা বিদায় নিল চিরদিনের জন্য। মায়ের পারলিক ক্রিয়া শেষ করে অনির্বাণ আবার রওনা দিল কলকাতার উদ্দেশ্যে। সোনালি সেদিন ইছামতির ধারে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে বলেছিল,
আবার কবে আসবে তুমি? বাবার শরীরটা একদম ভালো যাচ্ছে না, কিছু হয়ে গেলে আমি একা হয়ে যাব। তুমি যত তাড়াতাড়ি পারো আমাকে নিয়ে যেও।
আসবো খুব তাড়াতাড়ি, তুমি একদম চিন্তা করো না।
অনির্বাণের চলে যাওয়া দেখতে দেখতে আবারও কাঁদতে থাকে সোনালি। তখন শ্যামল পাশে দাঁড়িয়ে, কাঁদিস না রে, ও তো বলল খুব তাড়াতাড়ি আসবে। দিন মাস বছর যায়, অনির্বাণ আসেনি। গ্রামের কেউ জানতেও পারল না অনির্বাণকে তার কোম্পানি বিনা নোটিশে প্রমোশন দিয়ে বিদেশে পাঠিয়ে দিয়েছে। দেখতে দেখতে 7-8 বছর হয়ে গেল। এদিকে সোনালির বাবার শরীরও ভীষণ খারাপ, তার এখন তখন অবস্থা। তড়িঘড়ি করে তিনি তার মেয়ের বিয়ে ঠিক করেন। পাত্র পাশের গ্রামের রমেশ। সে বর্তমানে পুরানো ফেরিঘাটে নৌকা চালায়, সময় সময় ইছামতিতে মাছও ধরে। এছাড়াও নিজের বেশ কবিঘা জমি নিজেই চাষবাস করে। এক কথায় সচ্ছল পরিবার, গ্রামের সকলেই তাকে চেনে। সোনালি প্রথমে রাজি হয়নি, কাঁদতে কাঁদতে সে বলেছিল,
বাবা, এ বিয়ে আমি করতে পারবো না, আমার মনটা এখনো যে।
মারে, আমি বোধহয় আর বেশি দিন বাঁচব না। তোর একটা গতি করে যেতে চাই, না হলে যে মরেও আমি শান্তি পাব না।
বাবার কথা ফেলতে পারেনি সোনালি। মনের কষ্ট মনে চেপে রেখে সে বিয়ের পিঁড়িতে বসে। সোনালি চলে যায় তার শ্বশুর বাড়ি। বিয়ের কিছুদিন পর থেকেই রমেশের মনে বিষ ধুঁকতে থাকে। সে জানতে পারে অনির্বাণ আর সোনালির পুরনো সম্পর্কের কথা। যখনই সোনালি বাবার বাড়ি লক্ষ্মীকান্তপুর যেতে চাইত, তখনই রমেশ ভীষণ অশান্তি শুরু করে দিত। এক প্রকার রমেশের অমতেই সোনালি তার বাবার বাড়ি যেত, আর সেখান থেকে ফিরলেই শুরু হতো চরম অশান্তি।
শোন, তুই ভাবতাছিস আমি কিছু জানি না, বুঝি না। কেন দুই দিন বাদে বাদে বাপের বাড়ি যাস? ওই অনির্বাণের সঙ্গে তোর কি চলতো সব খবর আছে আমার কাছে, আমি সব জানি। আমার কাছে কোনো কিছু লুকাইয়ে আর কোনো লাভ হবে না রে।
ছিল, মানছি ছিল, কিন্তু ও তো এখন অতীত। আমি শুধু তোমার বউ, আর কারো না।
তোর কোনো কথাই আমি আর বিশ্বাস করি নে। তোর চোখে এখনো ওই ছোকরার ছায়া দেখি।
ঝগড়া বাড়তে থাকে। গ্রাম্য ভাষায় গালাগালি, চেঁচামেচি, রাগ, সন্দেহ সব মিলিয়ে সোনালির শ্বশুরবাড়ি তখন রণক্ষেত্রের আকার নিয়েছে। আর সোনালির সংসারে এই অশান্তি কাজে লাগায় শ্যামল। সোনালির রাগ করে লক্ষ্মীকান্তপুরে আসলে শ্যামল তার সঙ্গে দেখা করে। শ্যামলের লোভ তখন সোনালির বাবার 2 বিঘা জমিতে। সে সোনালিকে বোঝাতে থাকে,
তুই তো এখানে থাকিস না, জমিটা এমনি এমনি পড়ে থাকে, লোকে দখল নিয়ে নেবে। আমার কাছে বেচে দে, ভালো দাম পাবি।
সোনালি দ্বিধায় পড়ে যায়, কি করবে বুঝতে পারে না। শ্যামল আবার বলে,
তাছাড়া রমেশও তো তোর সঙ্গে খুব খারাপ ব্যবহার করে শুনেছি।
যেখানে তোর কোনো দোষ নেই, তবুও তুই আজ দোষী। আমি বলি কি, জমি বিক্রির টাকা নিয়ে তুই অনির্বাণের কাছে চলে যা। শুনেছি সে বিদেশ থেকে ফিরেছে, ও খুব তাড়াতাড়ি গ্রামে আসবে।
শেষমেশ সোনালি জমি বিক্রি করতে রাজি হয়ে যায়। আর এই খবর রমেশের কাছে পৌঁছে যায় খুব তাড়াতাড়ি। তখন তার সন্দেহ পাগলামিতে পরিণত হয়। সে প্রচণ্ড রেগে লক্ষ্মীকান্তপুরে হাজির হয়। খেয়াঘাটে দেখা হয় শ্যামলের সাথে। পরদিন সকালে সকল গ্রামবাসী দেখতে পায় ইছামতির জলে একটা লাশ ভেসে যাচ্ছে। পুলিশ এসে লাশটি উদ্ধার করলে সকলে দেখে ওটা রমেশের মৃতদেহ। সোনালি কান্নায় ভেঙে পড়ে। পুলিশ মৃতদেহ নিয়ে চলে যায়, কিন্তু তার মৃত্যুর কারণ কেউ জানতে পারে না। এরপর থেকে সন্ধ্যার পর ওই খেয়াঘাটে আর কেউ যায় না। রাত্রে ইছামতি নদীতে মাঝিবিহীন একটা নৌকা কুলকুল শব্দ করে এগিয়ে যেতে অনেকেই দেখেছে আর শুনতে পেয়েছে এক করুণ চিৎকার, কেউ যেন ডুকরে ডুকরে কাঁদছে। আষাঢ় মাসের শেষের দিক, 3 দিন ধরে টানা বৃষ্টি পড়ছে। গ্রামের কাঁচা রাস্তা জলকাদায় এমন অবস্থা হয়েছে যে পা ফেললে মনে হচ্ছে কেউ যেন পাটা টেনে ধরেছে। আজ প্রায় 10 বছর পর অনির্বাণ ফিরছে তার নিজের গ্রাম লক্ষ্মীকান্তপুরে। গ্রামে ঢোকার মুখে দেখা হলো তার বাল্যবন্ধু শ্যামলের সাথে। শ্যামল এখন গ্রামের প্রাইমারি স্কুলের মাস্টার। শ্যামলের চেহারাটা কেমন যেন রোগা হয়ে গেছে, চোখের নিচে কালি, মনে হয় অনেক রাত ভালো করে ঘুম হয়নি।
এতদিন পর শেষে এলি।
শ্যামলের গলায় খুশির থেকে বেশি ছিল চাপা অস্বস্তি, ভয়।
অনির্বাণ হালকা হেসে বলল, মা চলে যাবার পর আর আসা হয়নি। আসলে পিছুটান বলে তো আর এখানে তেমন কিছু নেই। এখন আসি রে, কাল তোর বাড়িতে কথা হবে।
তাহলে কাল দেখা হচ্ছে। তোর সঙ্গে আমার বেশ কিছু কথা আছে, এখন চলি।
শ্যামল চলে গেলে অনির্বাণও তার বাড়ির পথ ধরল। বাড়িতে কেউ থাকে না। অনির্বাণের খুড়োখুড়ি বাড়িটা দেখাশুনো করে। অনির্বাণ গ্রামে এসেছে বাড়িটা তাদের নামে লিখে দিতে। অনির্বাণ বাড়ি পৌঁছালে তার খুড়িমা তার ঘরে মুড়ি আর নারকোল নাড়ু রেখে দিয়ে বলল, এটা দিয়ে জলখাবারটা সেরে নাও, আমি রাতের খাবার রান্না করতে চললাম। অনেকদিন পর মুড়ি আর নারকোল নাড়ু পেয়ে খুশি মনে খেতে খেতে পুরানো দিনের কথাগুলি মনে করছিল। তার মাও এই রকম নাড়ু বানাতো, আর সে সেগুলি নিয়ে চলে যেত নদীর কূলে। সেখানে শ্যামল ও সোনালির সাথে ভাগাভাগি করে সেগুলো খেত। সোনালির কথা মনে আসতেই তার মনটা ভীষণ খারাপ হয়ে যায়। সে সোনালির ব্যাপারে সব জানে, তার বিয়ে, তারপর স্বামীর মৃত্যু, সবই সে জানে। আর এসবের জন্য অনির্বাণ নিজেকেই দোষী মনে করে। তার ভাবনায় ছেদ পড়ল তার খুড়োর ডাকে।
অনেকদিন পর এলি অনি, তা বাবা কিছু খাওয়া দাওয়া করেছো? তোমাকে একটা কথা বলতে এলাম, রাতে ভুল করেও নদীর তীরে যেও না যেন।
গ্রামে রাতের খাবার একটু তাড়াতাড়ি সকলে খেয়ে নেয়। খাওয়া শেষ করে অনির্বাণ একটু বিশ্রাম করছিল। হঠাৎ তার কি মনে হলো, সে খুড়োর বারণ করা সত্ত্বেও ঘর থেকে বেরিয়ে ইছামতির তীরে গেল। আর ঠিক তখনই নদীর বুকে এক দৃশ্য দেখে সে চমকে উঠল। একটা হিম শীতল প্রবাহ তার শির দ্বারা বেয়ে প্রবাহিত হয়ে গেল। সে দেখল একটি নৌকা এগিয়ে চলেছে ইছামতির বুক চিরে। ছলাৎ ছলাৎ দাঁড় টানার আওয়াজ হচ্ছে, কিন্তু নৌকায় কাউকে দেখা গেল না। তারপরই এক বীভৎস চিৎকারের শব্দে প্রচণ্ড ভয় পেয়ে অনির্বাণ ছুটে ঘরে ঢুকে খিল লাগিয়ে শুয়ে পড়ল।
সারা রাত সে দু চোখের পাতা এক করতে পারল না। পরদিন বিকালে অনির্বাণ শ্যামলের বাড়ি পৌঁছে দেখল শ্যামল বারান্দায় বসে খাতায় কি একটা হিসাব করছিল। অনির্বাণকে দেখে সে বলল,
আয় বস। তারপর কেমন কাটছে তোর দিন? শুনলাম তুই গ্রাম ছেড়ে চলে যাচ্ছিস।
হ্যাঁ রে, তাই তো খুড়োকে সব সম্পত্তি লিখে দিলাম। এখানে আর আসতে মন চায় না। যাই হোক, তুই কি দরকারি কথা বলবি বলেছিলি? বারান্দায় বসে গল্প করতে করতে শ্যামল হঠাৎ ভেঙে পড়ে। অনির্বাণের কাছে সব স্বীকার করে। শ্যামলের কথা শুনে অনির্বাণ শিউরে ওঠে। এ কি করেছিস তুই? লোভ আর রাগের বশীভূত হয়ে এমন একটা ভয়ঙ্কর কাণ্ড ঘটালি। তোর এত লোভ!
আমি ভুল করেছি, কিন্তু সেদিন রমেশ আমার উপর যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল তাতে আমি হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। তুই বিশ্বাস কর, ওকে খুন করার কোনো ইচ্ছাই আমার ছিল না, কিন্তু কি যে হয়ে গেল। তারপর থেকে একটা রাতও আমি ভালো করে ঘুমাতে পারিনি।
অনির্বাণ কোনো কথা বলতে পারে না। আর কী বা বলবে সে? এই সকল ঘটনার জন্য সেও যে সমান দোষী। কদিন ধরে গ্রামের মানুষের মধ্যে এক আতঙ্কের সৃষ্টি হয়েছে। রাতে ইছামতির বুকে মাঝি ছাড়া নৌকো ভাসে। নদীর মাঝখান থেকে ভেসে আসে অদ্ভুত আওয়াজ, কখনো হাহাকার, কখনো হাসি। লোকজন সন্ধ্যার পর কেউ আর ফেরিঘাটে যায় না। অনির্বাণ শহরে ফিরে গেছে প্রায় এক মাস হতে চলল। এরই মধ্যে শ্যামল একটা কাজে শহরে গিয়েছিল। ফিরতে ফিরতে একটু রাত হয়ে গেল। মনে অনেক বাধা ভয় পেরিয়ে সে এসে দাঁড়ালো ফেরিঘাটে। অপেক্ষা করতে লাগলো নৌকার জন্য। নৌকা এলো। মাঝি তাকে বলল,
আয়েন বাবু আয়েন, আজ একটু তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, আয়েন শিগগিরই চলে আয়েন।
শ্যামল উঠে পড়ে নৌকাতে। ছলাৎ ছলাৎ শব্দ করতে করতে নৌকা এগিয়ে চলে। নৌকা মাঝ নদীতে। হঠাৎ কোথা থেকে এক দমকার হাওয়ার ঝাপটে মাঝির মুখ থেকে চাদরটা পড়ে যায়। অল্প চাঁদের আলোয় মাঝির মুখ দেখে শ্যামল আঁতকে ওঠে। বৈঠা হাতে কাকে দেখছে সে? মাঝির মাথায় কেউ মেরে ফাটিয়ে দিয়েছে। সেখান থেকে রক্ত গড়িয়ে সারা মুখ ভেসে যাচ্ছে। ভালো করে লক্ষ্য করে শ্যামল মাঝিকে চিনতে পারে। তার মুখ থেকে গোঙানির মতো আওয়াজ বেরিয়ে আসে।
রমেশ।
কিরে শ্যামল বাবু, সেই না ফেলছিস? কি ভাবতেছিলি, মানুষ মইরা গেলেই বুঝি সব শেষ হইয়া যায়? যায় না, মরণের পরেও কিছু থাকে, যেমন আমি।
শ্যামল প্রাণপণে চিৎকার করতে চাইল, কিন্তু তার গলা দিয়ে কোনো আওয়াজ বের হয় না।
তোর চিৎকার আজ কেউ শুনতে পাবে না রে। সেদিন যেমন আমারটা কেউ শুনতে পায়নি, আজও কেউ পাবে না। সেদিন আমি শ্বাস নিতে নিতে জল খেয়ে তলিয়ে গিয়েছিলাম, আজ তোর শ্বাস আমি খাইরা নেব।
এক অদৃশ্য শক্তিতে শ্যামলের শরীরটাকে ধাক্কা মেরে জলে ফেলে দিল। শ্যামল মাথা উঁচু করে বাঁচার চেষ্টা করছিল। রমেশ তার বৈঠাখানা দিয়ে তাকে জলের নিচে চেপে ধরে। শত চেষ্টা করেও শ্যামল উপরে উঠতে পারেনি। কিছু সময় দাপাদাপি, তারপর নিথর হয়ে ভেসে ওঠে শ্যামলের নিষ্প্রাণ দেহটা। রমেশের মুখে বিকৃত হাসি তখন।
প্রতিশোধ, প্রতিশোধ, ইছামতি, ইছামতি করো, ঋণ রাখে না রে।
ছলাৎ ছলাৎ শব্দ তুলে নৌকা মিলিয়ে যায় নদীর অন্ধকারে।